আজকে এসেছি আমরা জানাতে আহ্বান, বিশ্ব মাঝে ভারতের বাড়াবো সম্মান।
বাড়াবো সম্মান, বাড়াবো সম্মান।
জল, মাটি, বায়ু দূষণে দূষিত ভারত, দূষণ মুক্ত ভারত গড়তে নাও সবাই শপথ।
আহা নাও সবাই শপথ, আহা নাও সবাই শপথ। আমাদের চারপাশ মোরা রাখবো পরিষ্কার। আরে স্বচ্ছ ভারত উঠবে গড়ে, আরে সেটাই পুরস্কার। আহা সেটাই পুরস্কার।
আমাদের সন্তানেরাও পারবে নতুন করে বাঁচতে, প্রতিদিন দাও একটু সময় স্বচ্ছ ভারত গড়তে।
স্বচ্ছ ভারত গড়তে, আহা স্বচ্ছ ভারত গড়তে। স্বচ্ছ ভারত অভিযান হইয়াছে শুরু, এখন সেই কাহিনী শোনাবেন মোদের গুরু। গুরু বলো, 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 গুরু বলো, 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 গুরু বলো, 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 গুরু খুলে বলো, গুরু বলো, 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 গুরু বলো, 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 গুরু বলো, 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 গুরু খুলে সবই বলো।
আমাদের এই গ্রামেরই ভূমিপুত্র এবং তার সন্তান মিস্টার অনির্বাণ দত্ত সুদূর কানাডা থেকে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমাদের গ্রামকে স্বচ্ছ এবং নির্মল গ্রাম তৈরি করার জন্য ওনার সার্বিক যোগদান প্রদানের জন্য উনি আমাদের গ্রামে আজকে উপস্থিত হয়েছে। নমস্কার মিস্টার দত্ত।
Morning.
Sir, আমাদের এখানে গ্রামের মধ্যে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর প্রকল্পগুলো গ্রহণ করা হয়েছে, তো আপনি যদি একটু আমার সাথে আসেন এবং জিনিসগুলো নজর দেন।
Obviously, obviously.
আসুন স্যার। আচ্ছা, ওইদিকটা চলুন, ওইদিক। God, sir, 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 আপনার লাগেনি তো?
What is this?
Sir, আপনার কোথাও লাগেনি তো?
It's fine, sit.
মশাই, কি করছেন আপনারা এগুলো?
What is this?
আরে আরে এগুলো কি করেছেন?
কি হলো? কি হলোটা কি বলো? क्या हुआ बोलिए?
আরে ম্যাডাম, এইভাবে পরিষ্কার জায়গায় বাড়ির ময়লা আবর্জনা কেউ ফেলে এইভাবে? দেখতেই তো পাচ্ছিলেন একটা কত বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছিলাম আমরা।
मैं तो रास्ता में फेंकी हूँ, क्या आपके घर पे आके फेंकी हूँ ना आपके द्वार में फेंकी हूँ? तो आपको प्रॉब्लम क्या होता है? मैं तो रास्ता में फेंकी हूँ ना।
দেখুন, দেখুন জনসাধারণ, আচ্ছা উনি যে কাজটা করলেন, আপনারা বলুন তো, আপনারা কি এই কাজটাকে সমর্থন করেন?
তাহলে একটু ব্যাপারটা বুঝুন। আরে আপনি যে আবর্জনাটা ফেলেছেন তাতে কেউ স্লিপ খেয়ে পড়ে, এই মাছের কানকো, কলার ছিলকা, এগুলোতে স্লিপ খেয়ে পড়ে চোট লাগতে পারে, হাত ভেঙে যেতে পারে, পা ভেঙে যেতে পারে। স্যার, আপনি প্লিজ এই ব্যাপারটা একটু যদি আলোকপাত করেন।
দেখুন, এই যে বর্জ্য পদার্থ, এটা মূলত দু রকমের হয়, একটা হচ্ছে বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল। বায়োডিগ্রেডেবল মানে যেটা পরিবেশের সাথে মিশে যায়, অর্থাৎ আমাদের ডেলি ইউসেজের যে সমস্ত আনাজপাতি, যে সমস্ত আমাদের বাগানের যে আবর্জনা, কাঠ, কাগজ, এগুলো মাটির সাথে মিশে যায়। কিন্তু কিছু কিছু রয়েছে নন বায়োডিগ্রেডেবল, যেমন এই পলিথিন, যেমন প্লাস্টিক, যেমন কাঁচ, এগুলো সহজে কিন্তু মাটিতে মেশে না, বা মিশলেও সেটা হাজার হাজার বছর লেগে যায়। তাই এগুলো যদি আমরা ঠিকঠাক ম্যানেজ না করি, তবে কিন্তু দেখুন, আমি যেরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হলাম, এরকম সমাজের বহু মানুষ এরকম কিন্তু বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তাই এই সমস্ত হাউস হোল্ড গার্বেজগুলো আমরা বিভিন্ন আলাদা আলাদা যে সমস্ত কন্টেনার রয়েছে তাতে রেখে যদি সরকারি যে সমস্ত সুবিধা রয়েছে তার মাধ্যমে ডিসপোজ করি, তবে সমাজটা কত ভালো থাকে বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, সরি, আমার তো অনেক ভুল হয়েছে, ক্ষমা করুন। আর নিশ্চয়ই এবার আমি ধ্যান রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।
বুঝতে পেরেছেন তো? আপনি নিজে এই বিষয়ে সতর্ক হবেন এবং আপনার আশেপাশের সমস্ত মানুষ যারা আছেন তাদের মধ্যেও এই সতর্কতা ছড়িয়ে দেবেন, কেমন? স্যার, একটু এই পাশের দিঘির কোণে যে সাবমার্সিবল বা পাম্প হাউসটা যেটা করা হয়েছে, ওই দিকটায় একটু আমরা রওনা দিই স্যার। এ মা, এ কি, এ কি মশাই, দেখুন আপনারা চোখের সামনে দেখুন, এই লোকটি এই পান গুটকা জাতীয় এই জর্দা সেবন করছে এবং এইভাবে যত্রতত্র থুতু ফেলছে। আচ্ছা, এইভাবে দাদা আপনি এই যে কাজগুলো করছেন এতে কত দৃশ্য দূষণ হচ্ছে বলুন তো? তাছাড়া আমাদের পরিবেশের উপরেও মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সর্বোপরি আপনার শরীরের উপরেও এর কত বড় এফেক্ট পড়ছে বলুন তো?
একটু চেপে যান না, সবাই আছে, এতটা অপমান না করলে নয়। আচ্ছা ঠিক আছে গুরু, আমি এরপর থেকে পান খাওয়া ছেড়ে দেবো, কেননা পান খেলে আমাকে দোক্তা জর্দা খেতে হয় এবং পিক ফেলতে হয়, তো তাতে শরীরও ক্ষতি হয়। আর আপনারা যেভাবে বললেন, না না না, খুবই খারাপ কাজ।
ও বাবা, আপনি তো দেখছি মহাজ্ঞানী মশাই।
আচ্ছা হ্যাঁ গুরু, একটা কথা বলবো?
জ্ঞান পাপি।
হ্যাঁ বলেই ফেলুন।
ইয়ে ছোটোবেলায় মাস্টারমশাইয়ের কাছে একটা কবিতা শিখেছিলাম, সেটা বলবো?
ও বাবা, আবার কবিতা, বলেই ফেলুন।
বলবো? আচ্ছা, যেদিন হইতে সুবাস বাসিনু, সুবাস নাসিনু, সুবাস নাসিনু, সুবাস নাসিনু।
আচ্ছা আচ্ছা মশাই, এই আপনি যে এই তিনবার বললেন সুবাস নাসিনু, সুবাস নাসিনু, সুবাস নাসিনু, আচ্ছা এই তিনবার সুবাস নাসিনুর অর্থটা কি?
হ্যাঁ, যেটা হচ্ছে সুবাস একটি জর্দা কোম্পানির ব্র্যান্ড।
ছি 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 ছি,
দ্বিতীয় সুবাস হচ্ছে আমার এই সুন্দর বস্ত্র, মানে পানের পিকে গোটা নোংরা হয়ে যায়।
বাবা বাবা,
তৃতীয় সুবাস মানে আমার এই সুন্দর বাড়িঘর।
ভাবা যায়?
গোটা গন্ধ নোংরা বিতিকিচ্ছিরি হয়ে যায়। আর চতুর্থ সুবাস, মানে এই জর্দা খাওয়ার পরে আর সুন্দর গন্ধ নাকে যায় না গো।
সে তো খুবই স্বাভাবিক ব্যাপার। দেখুন স্যার, আমি রীতিমতো খুবই লজ্জিত স্যার। আপনাকে কি দেখাতে আনলাম আর আপনি কিসের সম্মুখীন হচ্ছেন। স্যার প্লিজ, আমরা তো চেষ্টা করে পারলাম না, যদি আপনি কিছু পথ দেখাতে পারেন।
দেখুন, আমরা কিন্তু চারদিকে দেখতে পাই আমাদের স্টেশনে, আমাদের এই যে ওভারব্রিজের যে সমস্ত লোহার যে দণ্ড, তার গোড়ায় সবাই পানের পিক ফেলে। দেখি আমরা যে লিফটে ওঠার সময়, এটিএমে, স্টেশন চত্বরে, রাস্তাঘাটে চারদিকে এত নোংরা করে রাখে গুটকা পানের দাগে। তো এতে যদি আমরা একটু সচেতন হই, যদি আমরা সেটাকে একটু কন্ট্রোল করি, নির্দিষ্ট জায়গায় যদি সেটা আমরা করি, তখন আমাদের সোসাইটিটা কত পরিষ্কার থাকবে, আমাদের চারদিকে বাঁচতেও ভালো লাগবে। আমি বিদেশে থাকাকালীন যেটা দেখেছি যে এই ধরনের কোঅপারেশন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে রয়েছে, কিন্তু ভারতবর্ষে এসে আমি অত্যন্ত আশাহত যে কিছু কিছু মানুষের জন্য চারদিকে দেখা যাচ্ছে যে এই অপরিষ্কার অপরিচ্ছন্নতা রয়েছে এবং আমাদের স্বচ্ছ ভারত মিশনের যে প্রকল্প, যে উদ্দেশ্য, সেটা কিন্তু কোথাও ব্যাহত হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি বলছি, আমি দায়িত্ব নিচ্ছি। এখানে যারা উপস্থিত আছেন আমার মতো তারাও কেউ আজ থেকে গুটকা জর্দা খাবেন না এবং খেলেও যত্রতত্র পানের পিক, গুটকার পিক ফেলবেন না। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি,
এই মশাই, বড় বড় ডায়লগ মারলে হবে না, বাস্তবিক ক্ষেত্রে যেন এটা রূপায়ণ হয়।
আমি কথা দিচ্ছি, আমি তো খাবো না, না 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 না, এই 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 ছাড়ুন, আসি।
শপথ নিন আর খাবেন না। ঠিক আছে স্যার, আমি কি বলবো? এই মশাই, কি করছেন আপনি ওখানে? এইভাবে প্রকাশ্য দিবালোকে রেল লাইনের উপরে আপনি প্রাতঃকর্ম করছেন।
আরে কি হয়েছে, তোমরা কি বলো হে?
একে তো নোংরা কাজ করছেন, আবার তর্ক করে বেড়াচ্ছেন।
আমাকে আমার কাজটা ঠিকঠাক করতেই দিল নি তোমরা। কি বাবাটা তোমরা, দূর।
না না, এটা মোটেই ঠিক কাজ নয়। জনগণ আপনারাই বলুন, এইভাবে এই দিন দাহাড়ে একজন রেল লাইনের উপরে বসে এই ধরনের একটা নোংরা কাজ করছে। আচ্ছা মশাই, আপনার বাড়িতে কি শৌচালয় নেই?
না দাদা, আমার না তাহলে কাজটা মনে হয় ভুল হয়ে গেছে বলো।
100 বার ভুল হয়েছে।
আর কি করবো বলো, মোর ঘরে শৌচালয় নাই কো, তাই লজ্জার মাথা খেয়ে দিন দুপুরে এরকম কাজটা করে ফেলতে হয়।
ছি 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 ছি। স্যার কি বলবো, আমারও খারাপ লাগছে। আপনি একটু প্লিজ আলোকপাত করে দিন।
It's really disgusting. দেখুন, স্বচ্ছ ভারত অভিযানের আওতায় সরকার থেকে কিন্তু বিভিন্ন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেখানে ব্যক্তিগত স্তরে ফ্যামিলিতে প্রাইভেট টয়লেট তৈরির জন্য ভর্তুকি দেওয়া হয়।
সত্যি কথা?
হ্যাঁ, সেটা তুমি কিন্তু প্রশাসনিকভাবে যদি অ্যাপ্লাই করো সেই সুবিধা পেতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে তুমি যদি যেখানে সেখানে পায়খানা না করে ওই অ্যাপ্লাই করার মাধ্যমে যদি নিজে একটা টয়লেট বানাও এবং পাড়া প্রতিবেশীকেও জানাও যে কীভাবে এই সুবিধা পাওয়া যায়, তবে কতটা পরিষ্কার থাকা যায় বলো তো।
হ্যাঁ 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 ঠিক বলো।
তবে তোমার তো এটা ভুল হয়েছে না?
হ্যাঁ একদম প্রচুর ভুল হয়েছে বাবু, হ্যাঁ প্রচুর ভুল হয়েছে।
তবে অ্যাপ্লাই করবে তোমরা, পাড়া প্রতিবেশীকেও বলবে।
হ্যাঁ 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 বলবো।
এই যে মশাই, বলি বিয়ে করেছেন?
হ্যাঁ। বিয়ে? না, এখনো করিনি।
আর বিয়ের চিন্তা আর কখনো ভুলেও করবেন না।
কেন গো?
আরে যার বাড়িতে মিনিমাম শৌচালয় নেই, কোনো মানুষ তার বাড়িতে কি মেয়ে পাঠাবে?
হ্যাঁ। হ্যাঁ, পাঠাবে নি গো।
আরে মশাই, ওই টয়লেট এক প্রেম কথা, অক্ষয় কুমারের একটা সিনেমা বেরিয়েছিল না?
হ্যাঁ। হ্যাঁ।
ওটা কি দেখেছেন?
না, দেখিনি তো।
তাই বলছি দেখুন, শৌচালয় না থাকলে বউ পালিয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। এ বাবা!
তাই শীঘ্রই শৌচালয় নির্মাণ করুন।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এই পরিপ্রেক্ষিতে যা যা কিছু করণীয় সেই সব পদক্ষেপগুলো গ্রহণ করুন, না হলে এই জন্মে আপনাকে আর বউ পেতে হলো না।
না দাদা, আর অসম্মান করনি গো, এত লোকের সামনে তুমি মুখে আর ছোট করনি। আমি দাদা গো, আমি আজই গিয়ে পঞ্চায়েতের কাছে দরখাস্ত করব যাতে একটা শৌচালয় বানানোর টাকা পাই।
অবশ্যই।
আর তুমি যেটা বলো না, এটা আমার মাথায় থাকবে। শৌচালয় করবো, তারপরে মেয়ে ছানা দেখতে যাবো। দাদা, দাদা, আসি।
না হলে বিয়ে হবে না।
হ্যাঁ দাদা, আসি।
দেখুন, এই সব মানুষজনদের নিয়ে আমাদের পথ চলা। এনারা মুখে চান অনেক কিছু ভালো ভালো জিনিস, কিন্তু যেসব কাজকর্ম করছে সেগুলো অতি জঘন্য, অতি নোংরা। ঠিক আছে স্যার, আপনাকে তো সদর্থক কিছু জিনিস দেখাতে পারলাম না এই সব দিকে। চলুন আমরা একটু দক্ষিণ দিকে। ও বাবা, ও মশাই, ও মশাই, আরে হ্যাঁ আপনাকে বলছি।
हमको बोल रहे हैं?
হ্যাঁ অবশ্যই। ও বাবা, ইনি আবার হিন্দি, বাংলা বোঝেন না।
क्या हुआ? हुआ क्या?
আরে মশাই, দেখে শুনে তো বেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু যে কর্মটি করছেন, ওই আপনার দেহ নিঃসৃত তরল পদার্থ ওই যে দেয়ালে পড়েছে, এই দেখুন দেয়াল থেকে বেয়ে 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 এইখান পর্যন্ত আসছে। এইবার কি করে রাস্তা দিয়ে যেসব মানুষজন যাচ্ছে তাদেরকে এইভাবে এইভাবে ডিঙিয়ে চলতে হচ্ছে। আপনি একটা সুস্থ আপাতমস্তক ভদ্রলোক বলে মনে হচ্ছে, কিন্তু কাজের মাধ্যমে তো মনে হচ্ছে না আপনি মোটেই ভদ্রলোক বলে।
हमसे बहुत भूल हो गई। आज से नहीं होगा फिर।
আজকে আমরা বিদেশের সাহেবকে আমাদের গ্রামে আমন্ত্রণ করেছি কোথায় ভালো জিনিস দেখাবো বলে, আর আপনি কি রূপ দেখালেন মশাই। স্যার, আমি আবারও বলতে মানে কি বলবো, নিরুপায় হয়ে আপনার কাছে সমর্থন করছি।
হ্যাঁ, ঝাবু বলুন।
কিছু আলোকপাত করুন sir.
হ্যাঁ, ঝাবু বলুন।
I am quite disappointed.
ঠিক আছে।
আপনাদের এই অ্যাক্টিভিটি আমাকে সত্যিই অত্যন্ত আশাহত করলো।
ওই দিকটা প্রকাশকে ধরতে বলুন, আমি এদিকে
আচ্ছা,
हमसे बहुत भूल हुई, मैं बहुत लज्जित हूँ।
मैं लज्जित हूँ, मैं ব্যথিত हूँ, मैं মথিত हूँ, এইসবে কাজ হবে না। স্বচ্ছ ভারত অভিযানের আওতায় দেখবেন যে আমাদের গ্রামাঞ্চলে প্রায় 100 মিলিয়নের বেশি পাবলিক টয়লেট প্রতিস্থাপন করা হয়েছে এবং শহরাঞ্চলে এই সংখ্যাটা 6 মিলিয়নের বেশি এবং কমিউনিটি টয়লেটের সংখ্যাটাও প্রায় 6 মিলিয়নের গায়ে। তো সেগুলো যদি আমরা ইউজ করি এবং সময় মতো যদি পরিষ্কার পরিচ্ছন্ন নিজের দায়িত্বে রাখি, তবে কিন্তু আমাদের এই চারপাশে এই ধরনের এই দুর্গন্ধময় জিনিসপত্র দেখতে হয় না। আমরা সুস্থ থাকবো এবং আমাদের সমাজটাও অনেকটা সুস্থ থাকবে।
কি বলছেন?
আমি একটা প্রায়শ্চিত করতে চাইছি। हम प्रायश्चित करना चाहते हैं।
হ্যাঁ বলুন।
हम भी आपके साथ स्वच्छ भारत अभियान में शामिल होना चाहते हैं।
বাবা বাবা বাবা, এ তো অতি উত্তম কথা। কিন্তু আপনার এই কথাটা যে একদম মন থেকে বলছেন না, ওই দেখুন, ওই দেখুন, ওই কোণে তার প্রকৃত উদাহরণ। ও দাদা, ও দাদা, কি করছেন ওখানে? ওই দেখুন, দেখুন, আপনি এখানে বললেন একরকম, আর বাস্তবিক রূপায়ণ দেখুন। অন্তর থেকে যতক্ষণ না শুধরাবেন, ততক্ষণ আমরা কিন্তু কেউ এইভাবে স্বচ্ছ ভারত, আমাদের স্বচ্ছ গ্রাম কেউই গড়ে তুলতে পারবো না। সুতরাং আজ থেকে আমরা আসুন সকলে মিলে শপথ নিই এবং নির্মল ভারত বা স্বচ্ছ ভারত গড়ে তোলার প্রতি আর একটু পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং একটি সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে, আরেকটি গানের মাধ্যম দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করব।
Clean India, green India,
save India, save India.
स्वच्छता ही पहचान बने, भारत अपनी शान बने। भारत हमको जान से प्यारा है, हिंदुस्तान देश हमारा है। सारे जहां से अच्छा हिंदुस्तान।